এই যে দেখতেছেন, তিনটা কারণে প্রবাসীদের হাতে পাঁচ থেকে দশ বছর বিদেশ করার পরও তার কাছে কোনো টাকা থাকে না। তিনটা ভুলের কি কি? প্রায় নব্বই পার্সেন্ট প্রবাসী ভুলটা করে। আমি কিভাবে জানি? আমার সাথে হাজার হাজার প্রবাসী থাকে, তাদের সাথে প্রত্যেকদিন ওঠা বসা আছে এবং তাদের থেকে জানার পরে আমি এই সিদ্ধান্ত নিয়ে ভিডিওটা তৈরি করলাম। প্রথম যে ভুলটা হয়েছে, আপনি বিদেশ আসার দুই চার বছর আপনার কাছে কোনো ক্যাশ থাকে না। সংসারের খরচ, ভাই বোনের লেখাপড়া করানো, বিয়ে দেওয়া এবং আপনার যে টাকা ঋণ করে আসছেন এগুলা সবকিছু সমাধান করতে আপনার প্রায় তিন চার বছর চলে যায়। তিন চার বছর পর থেকে যখন আপনি আরো তিন চার বছর পর্যন্ত টাকা জমাইছেন বা পাঁচ বছর টাকা জমাইছেন, জমাই একটা দালান বাড়ি করছেন, ওই দালান বাড়ি করার পরে দেখা গেছে ওই প্রবাসীর কাছে কোনো টাকা থাকে না। তাকে সাত আট দশ বছর পর পর্যন্ত জিজ্ঞেস করলে আপনি কত টাকার মালিক, সে বলে আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার বাজেট একটা বিল্ডিং করলাম। এটা সবচেয়ে বড় মেজর প্রবলেম। এই প্রবাসী একটা বিল্ডিং এর তোলা যখন তিরিশ চল্লিশ লাখ টাকা সে খরচ করে, তখন সে ওই বিল্ডিংটা কাভার করতে করতে তার জীবন থেকে দশ থেকে পনেরো বছর চলে যায়। একবারে সত্তর পার্সেন্ট প্রবাসীর পনেরো বছর ইনকাম দিয়ে একটা তিরিশ লক্ষ টাকার বাড়ি করে, সত্তর পার্সেন্ট প্রবাসী। আর এই চল্লিশ লক্ষ তিরিশ লক্ষ টাকার বাড়ি করার পরে মনে হয় হাতে গোনা কয়েকজন প্রবাসী আছে যাদের কাছে টাকা থাকে। সর্বপ্রথম যে বড় ভুলটা। দ্বিতীয় ভুলটা কি করে, ওই টাকা সে বাড়িও করে না, ঘরও করে না, কিচ্ছু করে না, টাকাগুলো জমা রাখে ব্যাংকে। সে সবকিছু খরচ করে দশ বছর পর তার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা আছে। এটা দ্বিতীয় ভুল। এই পনেরো লক্ষ টাকা ব্যাংকে রাখার পরে দেখা গেছে ওই টাকার কোনো মূল্য থাকে না, টাকাগুলোর দাম কইমা যায়। তিন নম্বর যে ভুলটা, তিন নম্বর ভুলটা হয়েছে ওই টাকাগুলা বিশ্বাস কইরা তার পাঁচ সাত বছরের কামাই তার মার অ্যাকাউন্টে, তার বাবার অ্যাকাউন্টে, অথবা তার ভাইয়ের অ্যাকাউন্টে, অথবা তার বোনের অ্যাকাউন্টে, অথবা তার বউয়ের অ্যাকাউন্টে, এই পাঁচটা ধরনের মানুষের অ্যাকাউন্টে রাখার পরে সে ওই দেশে গিয়ে টাকাগুলো পায় না। তুমি টাকাটা কি করবা, কি জন্য টাকাটা নিবা, খরচ করতে তার সমস্যা হয়। এই তিনটা ভুল কখনোই করবেন না। টাকা এই তিনটা ভুলের কারণে কিন্তু প্রবাসীর কাছে থাকে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে আমরা টাকা কিভাবে করব, কোথায় রাখবো? এই সিদ্ধান্তটা আমি না ওই দিলাম। টাকা কোথায় রাখবেন, কিভাবে আপনার টাকাগুলো সেভ করবেন, কিভাবে দেশে গিয়ে কিছু একটা করতে পারেন, আপনার দশ বছর পরে কিভাবে আপনি একটা স্বাবলম্বী প্রবাসী হতে পারেন, এই সম্পর্কে যারা সচেতন ব্যক্তি আছেন ভিডিও নিচে কমেন্ট করবেন। এই ভিডিওর কমেন্টগুলো দেখবো, দেখে সেটা ওই যেই ব্যক্তির প্রয়োজন যে ভাই আমি কি করবো আমাকে একটা বুদ্ধি দেন, ওই ভাইটা ওই কমেন্টটা পড়ে আপনি দেখে নেবেন। এখানে একাধিক কমেন্ট আসতে পারে, যে কমেন্টটা আমাদেরও ভালো লাগে, যুক্তিসঙ্গত, এটাকে আমি পিন করে উপরে রেখে দেবো। তাহলে এই তিনটা ভুল করার আগে হাজারবার চিন্তা করবেন, কেননা একজন প্রবাসী আপনি তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করে বিল্ডিং করার পরে যদি দশ পনেরো বছর পরে আপনার অ্যাকাউন্টে জিরো থাকে, তাহলে বিল্ডিং দিয়ে তো পানি খেয়ে লাভ নাই। কি রে ভাই, বিল্ডিং দিয়ে পানি খেয়ে লাভ আছে? ওই তিরিশ চল্লিশ লক্ষ টাকা এমন জায়গায় খাটাতে হবে যে জায়গায় খাটাইলে ভবিষ্যতে আরো টাকা বাড়তে পারে, আমার সংসার চলতে পারে। এটা হচ্ছে আমার ছোট্ট একটা মানে আইডিয়া। আর আপনি কি করবেন আপনার ওইটা কমেন্ট বক্স থেকে দেখে নেবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। অনেক প্রবাসী আছে ভাই, এই সচেতনমূলক ভিডিওটা দেখলে হয়তো ওনার ভিতরে কিছু পরিবর্তন আসতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।